बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
এসআইআর বা sir, ইয়েস sir বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো sir, এসআইআর বাংলায় হবে না।
বিহারের মতো এসআইআর চাই।
রাজ্যের অধিকাংশ মানুষ এখন একটাই খবর জানতে চান, কত মানুষের নাম বাদ গেল, কত ভুয়ো ভোটারের নাম বাদ গেল। সারা দিনে ওই একটাই মানুষের গুরুত্বপূর্ণ প্রশ্ন। অফিসে এত মেসেজ, এত হোয়াটসঅ্যাপ, এত ফোন, সবাই জানতে চান এই যে এসআইআর হচ্ছে, ভোটার তালিকা সংশোধন হচ্ছে, আজকের লাস্ট রিপোর্টটা কি? তাই আজকে রাতের এই শেষ প্রতিবেদনে আমি সেই আপডেটের রিপোর্টটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখাবো mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার এখনো কিন্তু চেষ্টা করে যাচ্ছেন সুপ্রিম কোর্টে। কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভিদের পেছনে কোটি কোটি টাকা খরচা করছেন এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর বন্ধ করার জন্য। সেটা যে সম্ভব নয় সেটা এবার সবাই বুঝে গেছে। তবে এসআইআর এর আপডেট দেওয়ার আগে আরো একটা বড় খবর আমি আপনাদের জানাবো। আশা করছি আগামীকাল এই নিয়ে একটা বড় খবর আমি আপনাদের পুরোটা দিতে পারবো। mamata বন্দ্যোপাধ্যায় বারবার বলেন এসআইআর মানছি না, মানবো না, অনেক কিছু তিনি মানছি না মানবো না বলে পরে ঢোক গেলেন। ঠিক তেমনি ওয়াকফ আইন, শেষ অবধি আজকে নতুন ওয়াকফ আইন মেনে নিল নবান্ন। ওয়াকফ সম্পত্তির খতিয়ান কেন্দ্রীয় পোর্টালে আপলোডের নির্দেশ, এ ব্যাপারে জেলা শাসকদের কাছে বৃহস্পতিবার সন্ধ্যে চিঠি দিয়েছেন সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব ডক্টর PB Selim. এতদিন mamata বন্দ্যোপাধ্যায় বলতেন মানছি না মানবো না, ওয়াকফ আইন মেনে নিল mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার। এতদিন সংখ্যালঘু মুসলিমদের ভুল বুঝিয়ে এসেছিলেন, এবার বুঝে গেছেন যে এই ভুল বোঝানো যাবে না, তাই ওয়াকফ আইন মেনে নিলেন। আজকে রাতের সবচেয়ে বড় খবর। এসআইআর খবরে আসছি। পশ্চিমবঙ্গ বস, এটা এখানে দুর্নীতি হবে না, চিটিংবাজি হবে না, টাকা দিলে জিনিস পাওয়া যাবে না, এটা কি হতে পারে? টাকা দিলেই মৃত ভোটারদের এনুমারেশন ফর্ম পাওয়া যাচ্ছে। এতদিন এটা শোনা যাচ্ছিল অভিযোগ, এবার এটা প্রকাশ্য এসছে ডানকুনিতে। ডানকুনি পুরসভা হুগলি 20 নম্বর ওয়ার্ডের মাথুরডাঙ্গি এলাকায় নাকি পয়সা দিলে মৃত ভোটারদের এনুমারেশন ফর্ম পাওয়া যাচ্ছে। এমনই একজনকে এলাকার লোকই ধরে দিয়েছে। অভিযুক্ত বাংলাদেশের যুবক, নাম কি? নাদিম। তো নাদিম কি করেছিল? 2015 সালে ওই এলাকায় বাসিন্দা মহসিন খানের মৃত্যু হয়েছিল। মহসিন খানের ফর্মটা নাদিম পয়সা দিয়ে কিনেছিল এবং সেটা election কমিশনে জমাও পড়ে গেছিল।
কি ভাগ্যি এই মৃত মহসিন খানের আত্মীয় স্বজনরা জানতে পেরে যায় এবং ওই যুবক নাদিমকে হাতে নাতে ধরে ফেলে এবং পরবর্তীকালে জানা যায় সে ওখানে টাকা দিয়ে নাকি এই মৃত ব্যক্তির ফর্মটা নিয়েছে, 4000 টাকার বিনিময়ে এখানে ভোটার কার্ড তৈরি করেছে, আধার কার্ড তৈরি করেছে। বর্তমানে এসআইআর প্রক্রিয়া চলার সময় মৃত মহসিন খানের এনামুরেশন ফর্ম জোগাড় করেছে টাকার বিনিময়ে, সেই ফর্ম পূরণ করে নিজের ছবি লাগিয়ে জমাও দিয়েছে নাদিম। ভাবুন, নিজের নাম বদলে ফেলছে বাংলাদেশিরা এই রাজ্যে থাকবে বলে। শুধু তাই নয়, বাবা ভাড়া পাওয়া যাচ্ছে এখানে। অবিশ্বাস্য ব্যাপার, যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ আগে মারা গেছেন বা যারা বেঁচে আছেন তাদেরকে আবার বাবা বানিয়ে দিচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা, বাবাও ভাড়া পাওয়া যাচ্ছে। আমি জানি না নির্বাচন কমিশন এটা কতটা দেখবে, এই বিএলওকে ইতিমধ্যেই জেলে পড়া উচিত, তবে এদের কাণ্ডজ্ঞান হবে। এবার আসি আপডেটের প্রশ্নে, কি কি আছে আজকে অবধি আপডেট। পিসি ভাইপো বলেছিলেন না এসআইআর করতে দেবো না, এই রাজ্যে এসআইআর হবে না, প্রায় শেষের দিকে। আজকে বিকাল 3টে অবধি যে election কমিশনের অফিসিয়াল যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, কারোর কথা বিশ্বাস করার দরকার নেই। নিজের হাতে মোবাইল আছে, নেট আছে, গুগল আছে, election কমিশন অফ ইন্ডিয়া খুঁজলেই আপনারা নিজের হাতে পুরোপুরি রিপোর্ট দেখতে পাবেন। কোনো তোলামুলি মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া যারা ভুল বোঝাচ্ছে, কোনো খবরে বিশ্বাস করার কোনো দরকার নেই, নিজেরা চেক করে নিন, কাউকে আপনাদের ভুল বোঝানোর সুযোগ দেবেন না। Election কমিশন অফ ইন্ডিয়া তাদের পোর্টালে যেটা আপডেট করেছে আজকে, যে 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, প্রত্যেকটা 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের রিপোর্ট আছে। West বেঙ্গলের রিপোর্টটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। 2025-এ ভোটার ছিল 7,66,37,529. বিজ্ঞান অঙ্ক বলছে এই 7 কোটি 66 লাখ ভোটার হতেই পারে না, খুব বেশি হলে এই রাজ্যে 6 কোটি ভোটার হতে পারে, অফিসিয়ালি 6 কোটি ভোটার হতে পারে খুব বেশি হলে। ভোটার আছে 7,66,37,529, 80,681 বিএলও কাজ করছে, বিএলএ বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ কাজ করছে 1,49,388। কত ফর্ম ডিস্ট্রিবিউট হয়েছে? 7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে 7 কোটি 64 লক্ষ ভোটারের কাছে ফর্ম ডিস্ট্রিবিউট হয়ে গেছে। আর মাত্র 2 লাখ লোক বাকি আছে যাদেরকে ফর্ম দিতে হবে। আগামীকালের মধ্যে এটা 100% হয়ে যাবে। কত পার্সেন্ট হয়েছে? 99.80%। বুঝতে পারছেন? আর 1%ও বাকি নেই। তার চেয়ে বড় কথা হলো কত ফর্ম ডিজিটাইজড হলো, অর্থাৎ আপলোড হলো কত? 6,35,38,971টা ফর্ম ডিজিটাইজড হয়ে গেছে, প্রায় 82.91%।
কাজ কতদিন চলবে? 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর। যে যেমন পাচ্ছে রটাচ্ছে, কোনো গুজবে কান দেবেন না। election কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, তারা বিএলওদের বলেছেন যে একটু আগে কাজটা কমপ্লিট করে দিতে, কিন্তু অফিসিয়াল টাইম 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর অবধি ফর্ম জমা নেওয়ার কাজ হবে। 4 ডিসেম্বর সময় আছে, কোনো তাড়াহুড়ো করার দরকার নেই, কোনো হুড়োহুড়িতে কান দেবেন না। কোনো যে বিভিন্ন রকমের খবর শোনা যাচ্ছে আগে ফর্ম জমা দিতে হবে, কোনো রকম রিউমারে আপনারা কান দেবেন না, বাজে খবরে কান দেবেন না। 4 ডিসেম্বর অবধি এই প্রক্রিয়া চলবে। এখন অবধি প্রায় 99.80% ফর্ম পেয়ে গেছেন, ফর্ম জমা পড়েছে এবং 82.91% ডিজিটাইজ হয়ে গেছে। এবার আসি আরো একটা প্রশ্নে, একটা বড় খবর যেটা আপনারা জানতে চান। Kolkata এবং সংলগ্ন জেলা, বিশেষ করে এটাতে ঘাটতি আছে, 20 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হলো ফেরত আসেনি। যেটা থেকে election কমিশন বলছে না এত নাম বাদ যেতে পারে খসড়া ভোটার তালিকায়, সবটাই এখনো অনুমান। election কমিশন বলছে যে এখন অবধি যা ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছিল এবং বিএলওরা কাজ কমপ্লিট করছেন, আপডেট করছেন বলছেন, সেই হিসেবে দেখা গেছে প্রাথমিক খবর, আবার বলছি এই খবর কোনো অফিসিয়াল রিপোর্ট নয়, নির্বাচন কমিশনের প্রাথমিক খবর 20 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হলো ফেরত আসেনি। এটা থেকে বোঝা যাচ্ছে যে এই 20 লক্ষ ভোটারের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না। আচ্ছা, এবার আছে সুপ্রিম কোর্টের মামলায়। সুপ্রিম কোর্টে এখনো লড়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আইনজীবীকে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, যারা একদিন আদালতে হাজির হলে 20 থেকে 25 লাখ টাকা মিনিমাম চার্জ করে, দুজন এখনো লড়ে যাচ্ছেন। এবং আজকে এই যে আমি বাংলার মিডিয়াকে বলি না, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া, পিসি মিডিয়া, সেই পিসি মিডিয়ার খবরের হেডলাইন হচ্ছে যে সুপ্রিম কোর্ট নাকি বলেছে বিশেষ সংশোধনের প্রক্রিয়া ন্যায়সঙ্গত হওয়া দরকার, এসআইআর মামলায় বলল সুপ্রিম কোর্ট। কিন্তু আজকের হেডলাইন যেটা আমাদের বাংলার মিডিয়া কিছু বলল না, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, প্রধান বিচারপতির বেঞ্চের দুই বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন যে নথি যাচাই কমিশনের এখতিয়ারের মধ্যেই পড়ে এবং এবার যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা হচ্ছে সেটাও নির্বাচন কমিশনের কাজের মধ্যে পড়ে। নির্বাচন কমিশন এটাও দেখবে কে ভারতীয় নাগরিক, তারাই একমাত্র ভোট দেওয়ার অধিকার পাবে। এসআইআর চলছে, চলবে, নির্বাচন কমিশনের এই কাজে সুপ্রিম কোর্ট বাধা দেবে না। কিন্তু আমাদের রাজ্য সরকার এখনো কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভির পেছনে প্রতিদিন লাখ লাখ টাকা খরচা করছে যদি ভোটার তালিকা সংশোধন আটকানো যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর আমলে মিছিল করতেন, লড়াই করতেন, বাংলাদেশি ভুয়ো ভোটার মানছি না, মানবো না, সিপিএম নিপাত যাক, বাংলাদেশি ভুয়ো ভোটার ঢোকানো চলছে না, চলবে না, সেই ভোটারগুলো এখন তৃণমূলের হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন 11 পর্যন্ত যার বিরুদ্ধে আন্দোলন করতেন mamata বন্দ্যোপাধ্যায়, তাদেরকেই ভোটার তালিকায় রাখার জন্য আন্দোলন করছেন। কি অদ্ভুত পরিবর্তন আমরা করেছি। সিপিএম কে সরিয়ে আরো উন্নততর সিপিএম mamata বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছে। কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি বলছেন কেন শিক্ষকদের কাজে লাগানো হবে? বিচারপতি সূর্যকান্ত পরিষ্কার বলে দিয়েছেন কমিশনের যে নীতি, যে কাজ চলছে তাতে কোনো বাধা দেওয়া যাবে না, এটা সংবিধানের মধ্যেই পড়ে। প্রতিদিন শুনানি হচ্ছে। কেন? কারণ এই মামলায় লড়ছেন কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি। তারা যদি চান রাত্রেও সুপ্রিম কোর্ট বসবে, তারা যদি চান ভোরবেলাতেও সুপ্রিম কোর্ট বসবে, তারা যদি চান এসআইআর যেটা সুপ্রিম কোর্ট আটকাতে পারবে না সেটার জন্য প্রতিদিন শুনানি হবে। মঙ্গল, বুধ, বৃহস্পতি প্রতিদিন শুনানি হচ্ছে, যেটা নির্বাচন কমিশনের কাজ, যেটা সুপ্রিম কোর্ট আটকাতে পারবে না। তবু আমাদের ট্যাক্সের টাকা গচ্চা দিতে কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভির পকেটে টাকা ঢোকাতে পরপর 3 দিন সুপ্রিম কোর্টে শুনানি হলো। অবিশ্বাস্য ব্যাপার। আমাদের দেশের যে আইনি প্রক্রিয়া, সুপ্রিম কোর্টের যে আইনি ব্যবস্থা, সেটা এখন একটা লজ্জাজনক ভূমিকায় চলে এসেছে। আমি জানি না সুপ্রিম কোর্টের বিচারপতিরা, প্রধান বিচারপতির বেঞ্চ কবে নিয়ে এগুলো ভাবনা চিন্তা করবেন। কেন উকিলের নাম দেখে এই মামলার শুনানি পরপর পরপর প্রতিদিন হতে থাকবে? আরো গুরুত্বপূর্ণ মামলায় অনেক মামলার শুনানি হয় না বছরের পর বছর। অভিষেক মনু সিংভি বলছেন যে ছবি যাচাই করা হচ্ছে, কি করে ছবি যাচাই করা হচ্ছে? I I I R নাগরিকত্ব কেন যাচাই করবে অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল? আধার প্রসঙ্গ তুলছেন, কেন আধারকে মান্য বিষয় হিসেবে ধরা হবে না? নথি যাচাই কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। অবিশ্বাস্য ব্যাপার। কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি বলছেন কেন শিক্ষকদের নিয়োগ করা হবে, কেন বিএলওদের চাপ দেওয়া হবে, স্কুল শিক্ষকরা কেন বিএলওর কাজ করবে? কপিল সিব্বল আজকে বললেন বিদেশি নাগরিক আইন ফরেনার্স অ্যাক্ট অনুসারে প্রমাণ করার দায়িত্ব থাকে বিদেশিদের উপর, তাহলে কোন ক্ষমতা বলে এই পদ্ধতি অনুসরণ করা হচ্ছে? যত রকম ভাবে পারা যায় বাধা দেওয়া হচ্ছে, কিন্তু এসআইআর বাধা দেওয়া হবে না। এসআইআর আটকাতে কেউ পারবে না, সুপ্রিম কোর্টও পারবে না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চও পারবে না। শুধু রাজ্য সরকার বেশ কয়েকটা ইন্ডি জোটের, যেহেতু কপিল সিব্বল অভিষেক মনু সিংভিকে দিয়ে মামলা লড়াচ্ছে, তাই তারা প্রতিদিন ডেট নিচ্ছেন, তাদের পকেটে পয়সা ঢুকে যাচ্ছে, এসআইআর তো বন্ধ করতে পারবে না। এই হচ্ছে এখনকার অবস্থা। পরিষ্কার নির্বাচন কমিশনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে চারটে ভাগে ভাগ করা হয়েছে, মৃত্যু, অশনাক্ত ভোটার ঠিকানায় গিয়েও যাদের পাওয়া যায়নি, শিফটেড ভোটার যারা অন্য জায়গায় চলে গেছেন, ডুপ্লিকেট একই ভোটারের নাম একাধিক তালিকায় রয়েছে এমন ভোটারের নাম বাদ যাবে। এবং শুধুমাত্র নির্বাচন কমিশন সূত্রে খবর, এই Kolkata শহরে যে বিধানসভা ক্ষেত্রগুলো রয়েছে এই শহরে 1 লাখের কাছাকাছি ডাবল এন্ট্রি রয়েছে। তৃণমূলের নেতারা বিভিন্ন জায়গায় নিজেদের নাম তুলে রেখেছেন, শুধুমাত্র Kolkata শহরেই 1 লাখ ডাবল এন্ট্রি। ভাবুন এবার ভাবতে হবে তৃণমূল কেন এসআইআর বন্ধের চেষ্টা করছে। এরকম ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি এই রাজ্যে যে কয়েক কোটি আছে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলা চলছে। পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আধার কার্ড থাকলেই যে অনুপ্রবেশকারী ভারতীয় হয়ে যাবে এমন কোনো গল্প নেই। আধার কার্ডকে নাগরিকত্বের সম্পূর্ণ প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না, আবার জানিয়ে দেওয়া হয়েছে। এবার আসি একেবারে শেষ পর্যায়ে। mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূল, বিশেষ করে ইন্ডি জোট, তারা বলছে নির্বাচন কমিশন নাকি BJP র হয়ে কাজ করছে। যদি ধরে নিই BJP র হয়ে কাজ করছে, তাহলে দুটো রাজ্যের দিকে যদি তাকাই, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে BJP র শাসন, পশ্চিমবঙ্গে mamata বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল শাসন। কিন্তু এই পশ্চিমবঙ্গে আজ অব্দি কোনো বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। ওই কয়েকজনকে শুধু শোকজ করা হয়েছে, এর বাইরে কিচ্ছু হয়নি। কাউকে সাসপেন্ডও করা হয়নি, কারোর বিরুদ্ধে এফআইআর করা হয়নি। কিন্তু তৃণমূলের যেটা দাবি যে নির্বাচন কমিশন নাকি BJP র হয়ে কাজ করছে, একটা BJP শাসিত রাজ্যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকারের কর্মীদের উপর election কমিশন ব্যবস্থা নিয়েছে। এসআইআর এর কাজে গাফিলতির জন্য উত্তরপ্রদেশে 21 জন বিএলওর বিরুদ্ধে মামলা দায়ের করেছে নির্বাচনী কর্তা এবং জেলা শাসকদের নির্দেশে এই মামলা দায়ের হয়েছে। অর্থাৎ যোগী আদিত্যনাথের সরকারের কর্মচারী, উত্তরপ্রদেশ সরকারের কর্মচারীর বিরুদ্ধে 21টা বিএলওর বিরুদ্ধে মামলা দায়ের করেছে দেশের নির্বাচন কমিশন। এখন অবধি mamata বন্দ্যোপাধ্যায় সরকারের বিএলওদের বিরুদ্ধে, mamata বন্দ্যোপাধ্যায় সরকারের কর্মীদের বিরুদ্ধে এখন অবধি একটাও এফআইআর হয়নি এসআইআর শুরুর পর থেকে। যোগী আদিত্যনাথের রাজ্যে 21টা বিএলওর বিরুদ্ধে মামলা দায়ের করেছে নির্বাচন কমিশন। পুলিশ সূত্রে জানা গেছে গাজিয়াবাদের ঘটনা, এখানে থানায় 21 জন বিএলওর বিরুদ্ধে মামলা করা হয়েছে। কি বলবেন আপনারা? এসআইআর প্রায় শেষের দিকে, কত লাখ নাম বাদ যাবে? এখনো আমি আশা করছি প্রায় 1 কোটির কাছাকাছি নাম বাদ যাওয়া উচিত যদি ঠিকঠাক এসআইআর হয়। কিন্তু ওই আমাদের রাজ্যে বাবা ভাড়া পাওয়া যাচ্ছে, যে যাকে পাচ্ছে শ্বশুরকে বাবা করে দিচ্ছে, অন্য পাড়া প্রতিবেশী যাকে পাচ্ছে বাবা করে দিচ্ছে। কি অবস্থা! লোকে নিজের নাম পরিবর্তন করে দিচ্ছে, বাবার নাম চেঞ্জ করে দিচ্ছে, শুধুমাত্র এই রাজ্যের টিকে থাকার জন্য। কারা করছে? তাদেরকে খুঁজে বের করে যতক্ষণ না election কমিশন গারদের আড়ালে পুরবে, অন্তত চারজনকেও যদি পুড়তে পারে তাহলেও এই সমস্ত বাঁদরামিগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু election কমিশন কবে ভয়ঙ্কর অ্যাকশন নেয় সেদিকে আমরা এখনো তাকিয়ে আছি। কি বলবেন আপনারা? পিসি ভাইপো বন্ধ করতে পারলো না, এই রাজ্যে এসআইআর প্রায় শেষের দিকে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।